হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ১৮৮টি পদে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি প্রকাশিত হয়েছে ৪ ডিসেম্বর ২০২৫-এ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে একটু বলে রাখি যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত ১৩তম হতে ২০তম গ্রেড শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক থেকে কিন্তু আবেদন করানোর জন্য আহ্বান করা গিয়েছে। এখানে অস্থায়ী এবং স্থায়ী পদের যে কি বেনিফিট বা কি অসুবিধা থাকে সেগুলো কিন্তু নিয়ে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ তথ্য পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। এক নম্বরে দেওয়া হচ্ছে কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডে কিন্তু নিয়োগ দেওয়া হবে একটি পদের বিপরীতে। দুই নম্বরে রয়েছে কেশিয়ার, ১৪তম গ্রেড, যেখানে দুইটি পদের বিপরীতে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তিন নম্বরে রয়েছে ওয়্যারলেস অপারেটর, যেটা হলো বেতার যন্ত্র চালক, ১৫তম গ্রেডের জন্য নিয়োগ দেওয়া হবে ১৯টি পদে। ১৯টি পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে। যেমন সরকারি অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই দুইটির একটি কিন্তু থাকতে হবে। ৪ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ১৬তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে ১১৮ জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় কিন্তু তার উত্তীর্ণ হতে হবে। খ নম্বরে রয়েছে কম্পিউটার পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা তার থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে কিন্তু ২০ শব্দের গতি থাকতে হবে। ৪ নম্বরে রয়েছে সার্ভেয়ার, ১৬তম গ্রেডে দুইটি পদের বিপরীতে কিন্তু নিয়োগ দেওয়া হবে। ৬ নম্বরে রয়েছে গাড়ি চালক, ১৬তম গ্রেডের বিপরীতে লোক নিয়োগ দেওয়া হবে ১১ জন, যেখানে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোয় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু তার থাকতে হবে। ৭ নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড কিন্তু ২০, ১৭টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ৮ নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, যাদের গ্রেড কিন্তু ২০, ১৮টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এছাড়া অন্য অন্য যা আছে সব কিন্তু সকল সরকারি চাকরির মতোই সমান আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে কিন্তু আবেদনপত্রটি সুন্দর করে পড়ে তারপর আবেদন করবেন। আবার এখানে একটু দেখেন যে অনলাইনে আবেদন শুরু হয়েছে কিন্তু ১০/১২/২০২৫, অর্থাৎ আপনার ১০ তারিখে কিন্তু আবেদন শুরু হয়েছে ডিসেম্বরের সকাল ১০টা থেকে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন ৯/১/২০২৬ অর্থাৎ 2026 সালের জানুয়ারির 9 তারিখ পর্যন্ত, 9 তারিখের বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন। এছাড়াও অন্য অন্য যেমন ছবির ক্ষেত্রে 300 বাই 300, স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80 থাকবে। এছাড়া কোন কোন প্রার্থীদের যেমন 1 নং থেকে 6 নং পর্যন্ত 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা সহ 112 টাকা প্রদান করতে হবে। 7 থেকে 8 নম্বর পর্যন্ত 50 টাকা এবং টেলিটক চার্জ 6 টাকা সহ 56 টাকা প্রদান করতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা অর্থাৎ 56 টাকা 72 ঘন্টার মধ্যে আবেদন ফি হিসাবে জমাদান করতে হবে। অন্য অন্য যা কিছু রয়েছে সবই কিন্তু সেম। আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে সংরক্ষণ করবেন, এছাড়া যদি হারিয়ে যায় কিভাবে সেটা ফিরে পাবেন, আমাদের চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবেন। এটি ছিল এবং এখানে সুন্দর একটি কথা লেখা আছে যে শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে আপনারা কিন্তু আবেদনপত্রটি পূরণ করে ফেলবেন। তো নির্ধারিত সময়ের পূর্বেই আপনাদের আবেদন করার অনুরোধ রেখে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের যে 168 পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আলোচনা করে শেষ করছি আমাদের এই ভিডিওটি। সবার সফলতা ও সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।